আমার জাস্ট এখন কান্নাকাটির বাকি আছে, because আমার এই ব্যবসাটা আমি এত কষ্ট করে উঠাইছি, আমি রাত দিন না খেয়ে না করে আমার নিজেকে এখন এত অসহায় লাগে। আমি সারাদিন খাই না, ঘুমাই না, কিচ্ছু করি না, সারাদিন কাজ করি। অথচ আমার স্টাফদেরকে আমি অন্য সব জায়গা থেকে বেশি বেশি টাকা স্যালারি দিই, বাট আমাকে জাস্ট হেল্পলেস করে দিতে আমার স্টাফরা। আমার প্রত্যেকটা শোরুমে যায় যায় আমি এই অবস্থা দেখি। আমার আমার জামাই যখন হসপিটালে ভর্তি ছিল তখন আমি লাইভে এসে কোনোদিন কান্না করি নাই, বাট আমি আমার চেষ্টা, আমার ব্যবসাটা আমার চোখের সামনে শেষ হয়ে যেতেছে। আমি জাস্ট আমি জাস্ট আমি আমার নিজের এখন আমার জাস্ট পাগল পাগল লাগে। আমি জানেন আমি খাই না, আমি ঘুমাই না, আমি সারাদিনে কিচ্ছু খাই না, আমি এত পরিশ্রম করতেছি এখন, বাট আমার স্টাফরা জাস্ট আমাকে শেষ করে দিতেছে। আমি জানি না ওরা কি প্ল্যান করে এগুলা করতেছে না কি করতেছে, আমি জানি না। বিশ্বাস করবেন না, গত রাতে আমি চারটা পর্যন্ত ওদেরকে নিয়ে বুঝাইছি, যারা পনেরো হাজার টাকা স্যালারি পেতো ওদেরকে বলছি বাবা তোদেরকে আমি আরো দুই তিন হাজার টাকা বাড়াই দিব, প্লিজ আমাকে আমার কোম্পানিটাকে শেষ করে দিস না। বাট আমি যেইখানে যাই সেইখানে এই অবস্থা আমার। আমি এই তিনটা বছর রাত দিন, মানে আমি যে কি পরিমাণে কাজ করছি, আঠারো ঘন্টা বিশ ঘন্টা করে আমি কাজ করি, আমি ঘুমাই না, খাই না। আমার ছোট ছেলে সারপ্রাইজ, আমি ওকে কোনোদিন, আমার ছেলেকে আমি কোনোদিন মানে টাইম দিতে পারি না, আমার ছেলে মেয়েকে আমি ঠিক মতো টাইম দিতে পারি নাই। আমার এই ব্যবসার জন্য আমি এটা আমার ফ্যামিলি থেকে আমি বেশি টাইম এখানে দিতে দিয়ে আমি আমার ব্যবসাটাকে এত বড় করছি, এত কষ্ট করছি আমি, যে এটা শুধুমাত্র আমার ফেস ভ্যালুর উপরে ব্যবসাটা দাঁড়াইছে, বাট আমার স্টাফরা মিলে আমাকে জাস্ট ফিনিশ করে দিতেছে, জাস্ট ফিনিশ করে দিতেছে। আমি যেই শোরুমে যাই আমার এখন আমার বুকটা জাস্ট ফেটে যায়। আজকে আমি আমার ইমোশনটা আমি ধরে রাখতে পারি না, বাট আমি কান্নাকাটি করার লোক না, বাট আজকে আমি আমার ইমোশনটা ধরে রাখতে পারি না, আমি জাস্ট হেল্পলেস হয়ে গেছি এখন আমার স্টাফদের কাছে। I am sorry, I am sorry. আমি আমার জীবনে আমি এই সিচুয়েশন মানে ফেস করি না। আমি যেই শোরুমে যাই সেই শোরুমে যাই আমি এই অবস্থা দেখি। ইভেন আমার অনলাইনে আমার কাস্টমার ধরে ধরে ওরা নষ্ট করছে। আল্লাহ বিচার করবে ওদের। আমার মানে আমার স্টাফরা জাস্ট আমার ব্যবসাটাকে শেষ করে দিতেছে। এমন না যে আমি কম টাকা স্যালারি দিচ্ছি, কম কিছু করছি, ওদেরকে আমি এত ফ্যাসিলিটিস দিছি, এত ফ্যাসিলিটিস দিছি, নিজের সন্তানের মতো সবসময় বলি আমার ছেলে আমার মেয়ে, বাট ওরা জাস্ট ইচ্ছাকৃতভাবে আমার ব্যবসাগুলো আমার আমাকে জাস্ট ডাউন করে দিছে। এখন এখন আমার এত হেল্পলেস লাগে নিজের, আমি মানে কি বলবো।
Same, same colour.
আমি প্রত্যেকটা শোরুমে, বিশ্বাস করবেন না, যেই শোরুমে যাই সেই শোরুমে যাই সেম সমস্যা দেখি, ওরা ঠিক মতো প্রোডাক্ট পাঠায় না, অথচ প্রোডাক্ট আমার গোডাউনে পড়ে আছে, গোডাউনে পড়ে আছে, আপনার আমার শোরুমে ওরা প্রোডাক্ট পাঠায় না। আমার অনলাইনে কাস্টমার লিখে একটা, ওরা রিপ্লাই দেয় একটা, কাস্টমার চায় একটা, পাঠায় একটা, কাস্টমার কাস্টমারের ঠিক মতো রিপ্লাই করে না। আমি যখন পোস্ট করি যে আপনারা কে কি কি সমস্যা ফেস করতেছেন গত পাঁচ দিন ধরে, আমি দেখি সবাই শুধু একই কথা লিখে যে আপু তোমার পেজে রিপ্লাই পায় না, অথচ আমার অফিসে পঁয়তাল্লিশটা ছেলে কাজ করে, পঁয়তাল্লিশটা ছেলে কাজ করে, ওরা কি কাজ করে আমাকে বলেন? বাবা সোনা ডেকে ওদেরকে কালকে রাতে আমি মানে মনে করেন হাতে পায়ে ধরে পারলে বুঝাইছি। আমি বলছি দেখো নতুন ছেলে, এ নতুন নতুন ছেলে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টেড করে আমি যদি একটা নতুন ছেলেকে ষোলো হাজার টাকা বেতন দিই, এর থেকে ভালো না তুমি ভালো করে কাজ করো, তোমাকে আমি সতেরো হাজার টাকা বেতন দিই, এইভাবে বুঝাইছি। তারপরে দেখেন মানে আমাকে জাস্ট পথে বসাই দিতে, আমার এখন জাস্ট আমার মানে আমার বুকটা জাস্ট আমার ফেটে যায় যে আমার এত কষ্ট করে গড়া কোম্পানি, এই কোম্পানি আমি তিল তিল করে গড়ছি, তিল তিল, আমাকে কেউ টাকা দিয়ে দেয় নাই, আমি নিজে একটা একটা করে ব্যবসা একটা দিয়ে আরেকটা বাড়াইছি, একটা দিয়ে আরেকটা বাড়াইছি। সবাই মনে করে যে আমি মনে হয় আমার জামাই টাকা দিয়ে ব্যবসা দিছি, নো, আমি নিজে পরিশ্রম করে একটা ইনকাম দিয়ে আরেকটা শোরুম বাড়াইছি, একটা ইনকাম দিয়ে আরেকটা শোরুম বাড়াইছি, অনেক কষ্ট করে আমি আমার নিজের ব্যবসাটাকে বাড়াইছি। বাট আজকে আমি আমার স্টাফদের কাছে জাস্ট হেল্পলেস হয়ে গেছি আমি। এখন মানে বড় ব্যবসা হলে যে সমস্যাটা হয় কি জানেন, সব জায়গায় এত এত টাকা ইনভেস্ট করে রাখছি, আমার মাস শেষে এত টাকা খরচ, সব এতগুলো শোরুমের ভাড়া, এতগুলো মানে শোরুমের সার্ভিস চার্জ, অফিসের ভাড়া, সার্ভিস চার্জ, এতগুলো স্টাফের বেতন, মাস শেষে আমার এত টাকা খরচ আছে জানেন। মানে আমার রাত হইলে রাত জানা, দিন হলে দিন জানা যে মাস শেষে আমাকে এত টাকা খরচ বিয়ার করতে হবে, এতগুলো মানুষের স্যালারি দিতে হবে, এতগুলো মানুষের দায়িত্ব নিয়ে রাখছি আমি। বাট আমার এই স্টাফরা আমাকে জাস্ট শেষ করে দিতেছে, জাস্ট আমাকে পথে বসাই দিতেছে। আমি আমার এই অনলাইনের লাইফে আমি কোনোদিন লাইভে এসে কান্না করিনি। আজকে আমি জাস্ট আমার নিজের ইমোশনটা আমি ধরে রাখতে পারি না, I am so sorry for that. আমার হাজব্যান্ড লাইফ সাপোর্টে ছিল, তারপর আমি লাইভে এসে কান্না করিনি। আজকে জাস্ট আমার নিজেকে হেল্পলেস লাগছে আর কি, because মানে এতটা অসহায় আমার কখনো লাগে নাই আজকের মতো, মানে এখনকার মতো। আমি কি বলবো আর, যাই হোক। বাট আমি মচকা মানে আমি মচকাবো, বাট আমি ভাঙবো না। আমি এখান থেকে ঠিক ঘুরে দাঁড়াবো। অবশ্যই স্টাফ বদলাবো, অবশ্যই আমি এখান থেকে ঘুরে দাঁড়াবো। আমার এই সিচুয়েশন আমার থাকবে না। অবশ্যই আমি এই আমি অলরেডি দেখছেন যে নিয়োগ দিচ্ছি বড় করে, সব জায়গায় আমি স্টাফ চেঞ্জ করব। বাট আমি চাইছিলাম যে যারা আছে তাদেরকে আমি, দেখেন আমার একটা জিনিস কি জানেন, আমি নতুন ছেলে মেয়েদেরকে চাকরি দিতাম। কোনো জায়গায় দেখবেন ফ্রেশ ছেলে মেয়েদেরকে চাকরি দিতে চায় না। আমি ফ্রেশ ছেলে মেয়েদেরকে, স্টুডেন্টদেরকে চাকরি দিতাম, চাকরি দিয়ে ওদেরকে আমি ধরে ধরে কাজ শেখাতাম, আমি নিজে ধরে ধরে কাজ শেখাতাম। আমার আমি লাস্ট পর্যন্ত আমি মানে নর্মালি আমি কাউকে চাকরি থেকে বের করি না, আমি লাস্ট পর্যন্ত চাই যে ও ঠিক হয়ে যাক, ও কাজ করুক। আমি ওদেরকে হাতে ধরে ধরে কাজ শিখেছি ফ্রেশ ছেলে মেয়েদেরকে। ওদেরকে আমি কালকেও বলছি যে দেখো তোমাদেরকে, তোমরা এখন তোমরা কিন্তু কেউ কাজ শিখে এখানে আসো নাই, তোমরা এখানে আসার পরে আমি তোমাদেরকে কাজ শিখছি, কাজ শিখাইছি, আমি তোমাদেরকে ধরে ধরে কাজ শিখাইছি। এখন একটা নতুন ছেলে মেয়েদেরকে এনে তাদেরকে বেশি বেতন দিব, তোমরাই কাজ করো না, তোমাদেরকে বেশি আরো আরো স্যালারি বাড়াই দিই, তোমরা ভালো করে কাজ করো না, এমন করে বুঝাইছি, বুঝছেন? আগে আমি সব নতুন ছেলে মেয়েদেরকে চাকরি দিতাম যারা আগে কোথাও কোনো চাকরি করে নাই, ফ্রেশার, বাট কোনো লাভ হয় নাই জানেন। আমি বনানীতে, আমার এখানে স্যালারি স্টার্টিং হয় হয় চোদ্দ হাজার থেকে, তারপরে বনানীতে আমি দুইটা ফ্ল্যাট ভাড়া করে ওদেরকে ফ্রিতে থাকতে দিতাম। ফ্রিতে থাকতে দেওয়ার যে কত মানে ফ্যাসিলিটিস, ধরেন মিনিমাম ওদের পাঁচ হাজার টাকা সেভ হইতো ফ্রিতে থাকা, ওদের কারেন্ট বিল থেকে শুরু করে।